দূর্গা পূজার আগে আপনার বাড়ির ছাদে ছড়িয়ে দিন শুধুমাত্র এই একটি জিনিস, আপনি রাতারাতি হয়ে উঠবেন কোটিপতি। অর্থ, সমৃদ্ধি এবং মানসিক শান্তি লাভের জন্য ছোট্ট এই উপাচারটি অত্যন্তই কার্যকরী, যা পরীক্ষিতভাবে সত্য। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। আজ আমি এই ভিডিওতে এমন একটি উপাচারের কথা বলবো, সেটি যদি মায়ের বোধনের পূর্বে আপনারা আপনাদের বাড়ির ছাদে করতে পারেন, তাহলে অল্প দিনের মধ্যেই হয়ে উঠবেন কোটিপতি। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরেই তো মায়ের বোধন, তাই আপনারা আপনাদের গৃহস্থের কল্যাণের জন্য এবং মায়ের আশীর্বাদে বাড়ির সকল সদস্য যাতে সর্বদাই রোগমুক্ত থাকে সেই উদ্দেশ্যে অবশ্যই করতে পারেন এই উপাচারটি। এই উপাচারটির এতটাই সাংঘাতিক ক্ষমতা রয়েছে যে যে বাড়িতে এই উপাচারটি করা হবে সেই বাড়িতে যদি দীর্ঘদিন ধরে অর্থ সমস্যা বা অর্থের টানাটানি থাকে তা খুব সহজেই ঠিক হয়ে যাবে এবং কোনো কাজ যদি অসম্পূর্ণ অবস্থায় থাকে এই উপাচারটি করার মাধ্যমে সেটি সম্পূর্ণ হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এই উপাচারটি করার জন্য যে উপকরণটি লাগবে সেটি আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তাই দর্শক বন্ধুরা, এই উপাচারটি করতে কিন্তু একেবারেই ভুলবেন না। বর্তমান দিনে টাকা পয়সা সকলেরই প্রয়োজন রয়েছে, তার জন্যই সবাই কঠোর পরিশ্রম করে থাকে, কারণ টাকা পয়সা ছাড়া কোনো কাজই হয় না। কিন্তু এমন অনেকেরই রয়েছে যে সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করা সত্ত্বেও টাকা পয়সা যতটা পরিমাণে প্রয়োজন ততটা পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যেই বলি দর্শক বন্ধুরা, পরিশ্রম তো আপনারা অবশ্যই করবেন, তার সাথে যদি মায়ের বোধনের পূর্বে সামান্য এই উপাচারটি করতে পারেন, যতটা আপনার দরকার ততটা অর্থের যোগান কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, মায়ের বোধনের আগে কবে, কোন সময়ে এবং কোন উপকরণের সাহায্যে এই উপাচারটি করবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আর আপনাদের সকলের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। চলুন বন্ধুরা, এবার তাহলে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এই উপাচারটি আপনারা মহালয়ার পরদিন থেকে মায়ের বোধনের পূর্ব দিনের মধ্যে যে কোনো একদিন করতে পারেন। আর এই উপাচারটি করার জন্য অবশ্যই আপনাকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে আর আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে একটি জিনিস। এই জিনিসটি হলো কালো তিল। হ্যাঁ দর্শক বন্ধুরা, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই রয়েছে, কিন্তু এই কালো তিলের মধ্যে কিছু সাংঘাতিক ক্ষমতা রয়েছে যা অনেকের দুর্ভাগ্যকে সৌভাগ্যে ফিরিয়ে আনতে পারে। আগে থেকে জোগাড় করে রাখা কালো তিল দিয়ে আপনাকে এই উপাচারটি করতে হবে। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে হাতে এক মুঠো কালো তিল নিয়ে আপনাকে আপনার বাড়ির ছাদের ঈশান কোণে ছড়িয়ে দিতে হবে। তবে দর্শক বন্ধুরা, একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, এই উপাচারটি যখন আপনি করবেন তখন খেয়াল রাখবেন কেউ যেন আপনাকে দেখে না ফেলে, অর্থাৎ চুপচাপ এই উপাচারটি আপনারা করবেন। আর যদি আপনার বাড়িতে ছাদ না থাকে তাহলে ঘরের চালেও আপনারা এক মুঠো কালো তিল ভোরবেলা অর্থাৎ সূর্য ওঠার আগে ছড়িয়ে দিতে পারেন। এর ফলে আপনার বাড়ি থেকে সকল নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং ঘরে পজিটিভ শক্তির প্রকোপ বৃদ্ধি পাবে। এর ফলে আপনি অর্থ সংকট থেকে মুক্তি পাবেন। শুধুমাত্র তাই নয়, শাস্ত্র অনুযায়ী সকালবেলা সূর্য উদয়ের পর আপনার বাড়ির ছাদে ছড়ানো কালো তিলগুলি যত পাখি এবং পক্ষীরা খাবে ততটাই দ্রুত আপনার আর্থিক সংকট দূরে চলে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আজকের মতন এইখানেই বিদায় নিলাম। ধন্যবাদ।